হ্যালো গাইজ, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম কারখানায়। কালকে রাত্রি উস্তাকারদের বাড়ি খেয়ে সব গলা পর্যন্ত খেয়েছে, খেয়ে সব লাড্ডু হয়ে শুয়েছিল। সবাই বলে সকাল সকাল আসবো, কিন্তু কেউ আসতে পারিনি কাজে সকাল সকাল। সবাই সাড়ে আটটা আটটার দিকে এসে। আর মিজান আজকে তো টোটালি আসতে পারিনি, ওর ওর বাড়ি কাজ হচ্ছে কি লাড্ডু হয়ে গেছে, ও বলতে পারছি না গাইজ। তো মিরাজের মেশিনটা ক্ষয় হয়ে গেছে, এখন ইয়ানুর মাস্টার ঠিক করছে গাইজ। এ তোমরা সাড়ে তিনশো টাকা দিয়ে ভাড়া নিয়ে যেতে পারো, তোমাদের সব মেশিন ঠিক করে দেবে, এভরিথিং এভরিথিং সব মেশিন তোমাদের এসে দিতে পারবে, এভরিথিং। আর এদিকে চলে যাচ্ছে শাইনুর, এ পাইপিন পাইপিন নেই গাইজ, সব টানা হয়ে গেছে, পাইপিন হচ্ছে। আর এই দেখো দেখতে পাচ্ছ, আর এখানে আজকে রাজমিস্ত্রির কাজ হচ্ছে। তো গাইজ একটু পরে আমরা চলে যাব বাড়ি খেতে, আমাদের খিদেও তো লাগে জানো। আর আমার এই যে আমার ধাপ থেকে কেটে নিচ্ছে গাইজ, দেখতেই পাচ্ছ তোমরা। এটা কি ঠিক করছে তোমরা কমেন্টে জানাও অবশ্যই। তো গাইজ এই যে কি একটা পাওয়া গেছে, চেক স্প্রিং, চেক স্প্রিং এলে। আর গাইজ হিয়ারিংই খুব সমস্যা হচ্ছে গাইজ, আমার মার নাম ভুল হয়েছে গাইজ, তোমাদের কার কার নাম ভুল হয়েছে আমার একটু কমেন্টে জানাও। হিয়ারিংই খুব সমস্যা হচ্ছে, মাথা গরম হয়ে গেলে কিন্তু টায়ার জ্বালিয়ে দেবো গাইজ, তখন কিন্তু বলবে না যে ইকবাল টায়ার জ্বালিয়ে দিচ্ছিস, মাথা গরম হয়ে যাবে আমার। আর দেখি এনো ঠিক আছে মেশিন?
আরে মানে মেশিন ভালো, এই গান মারানি চালাতে পারে না।
ও হ্যাঁ, চালাতে পারে না।
ও গাড়ি গাড়ি
তো যাই হোক গাইজ, লাইক করো ভিডিওটা, আর ভিডিওটা সম্পূর্ণ দেখো গাইজ, খুবই মজা হবে, দারুণ হবে গাইজ। তো গাইজ আমরা এখন গিয়েছিলাম সোমনাথের পরোটা খাতি। তোমরা সোমনাথের পরোটা তোমাদের দেখতে ভালো লাগে না বলে আমি ভিডিও শ্যুটটা করিনি। তো যাই হোক, দাঁড়াও একটু লেন্সটা নেই মুছে নিই। হ্যাঁ, তো ওই জন্য আমরা এখন কারখানায় চলে এসেছি, আর ওই ভিডিওটা দেখাইনি। তো এখন আমাদের কারখানায় একটা নেমন্তন্ন পড়েছে, আমি এদের বলছি, এরা সব হাসছে। ওই যে আমাদের কারখানার পাশে ওই যে প্যান্ডেল করেছে, তো ওখানে আমাদের নেমন্তন্ন পড়েছে। এদের আমি বলতেছি, এরা হাসছে। তো গাইজ এদের একটু ফ্যানটা ছেড়ে এদের মাথাটা ঠান্ডা করে দিই, হ্যাঁ খুবই ভালো লাগবে। আর সোমনাথের পরোটা আমরা সবাই অল্প করে চারটে করে খেয়েছি, আর এইটি একটা অমলেট খেয়েছে, অমলেট খেয়ে মানে আর চারটে পরোটা আর একটা অমলেট খেয়েছে, মানে কি বলবো একেবারে একটা করে কলা, এইটি কলা দিয়ে পরোটা খাবে বলতে লো এই ইয়ানুর গাইস, কলা দিয়ে পরোটা।
পরোটা একটা করে গলা
আমার আব্বা যেখানে কাজ করে ওখানে একটা লোক এরম লজেন দিয়ে ভাত খায় গাইস, আল্লাহ জানে লজেন দিয়ে ভাত, লজেন লজেস লজেস দিয়ে ভাত খায়।
লজেন দিয়ে না, লজেন্স দিয়ে।
আমি তো শুনে অবাক হয়ে গেছি, আমার আব্বা বাড়ি এসে বলছে, আমি তো মানে কি বলবো, আমি তো শুনে ফুল ফ্ল্যাট একদম। হ্যাঁ
আব্বু বলবে, আব্বা
আমার আব্বা
আমার আব্বা যান
গাইজ চলো কাজ করা যাক, কাজ করে বাড়ি যাবো। এই ভিডিওটা খুবই কষ্ট করে এডিট করবো, তুমি তো জানোই আমার খুব কষ্ট হয়, তো লাইক করো গাইজ। তো গাইজ দুপুরবেলা বাড়ি গিয়ে খেয়ে দিয়ে চলে এসেছি, কারণ কাজের এতই চাপ আমরা টাইম পাইনি। তো এখন আমরা কাজ থেকে বিকেলবেলা এখন আমরা যাচ্ছি, মানে দোকানে গিয়েছিলাম খাতি, এখন খেয়ে দিয়ে আর সন্ধেবেলার জন্য কিছু পার্সেল করে নিয়ে বাড়ি মানে কারখানায় যাচ্ছি। এর জন্য খুবই কষ্ট হয়। স্কুল থেকে সবাই বাড়ি যাচ্ছিল, ওদের দেখে খুব খারাপ লাগছিল।
গাইস কতটা খাবার নিয়ে এসেছি গাইস, সন্ধ্যেবেলা টিফিন করবো।
হ্যাঁ সন্ধেবেলা খাবো। এই আবার এই ইলেছে আলাদা ভাই স্কুল যাচ্ছিল, কিছু কিছু ছেলে স্কুল থেকে বাড়ি যাচ্ছিল, ওদের দেখে খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, কপালে কষ্ট ভাগাড়ে বাস। তোমরা সাপোর্ট করো, ভাগাড় থেকে উঠে যাবো গাইস। আদান দিচ্ছে ওইদিকে, তো চলো গাইস কারখানায় যাওয়া যাক। তো গাইস এখন চলে আসলুম কারখানায়, আর এর কাছ থেকে রিজু সত্তর টাকা ধার নিয়েছিল, তারপরে আর একবারও কারখানায় আসে না। তো এখন এই রাস্তাতে এই সাইডে গিয়েছে ঈশ্বরী গাছের দিকে। তো আসার সময় আমরা বলেছি যে দেখা করে যাবি, তো যাওয়ার সময় কি জানি দেখা করে যাবে কি বলা যাচ্ছে না। তো তুমি রিজুর জন্য কি বলতে চাও?
আমি ওকে কিছুই বলতে চাই না, আমি ওকে আর টাকা দেবো না।
আর আমাদের খাবার গুণ তো কোথায় রেখেছো?
খাবারগুলো গাইস
দেখাও।
এই সে গাইস, এখনো বিস্কুট গুলো বাকি।
এই যে গাইস খাবার গুলো, বিস্কুট গুলো আর এগুলো আলাদা রেখেছি, নম্বু গুলো।
হ্যাঁ গাইস এই দেখো
হ্যাঁ হেভি লাগে গাইজ এই বিস্কুটটা খাতে। আর দশ টাকার লম্বু গাইজ। সন্ধ্যেবেলা আমরা নাস্তা করব। তো গাইজ এখন এখন তো অফ সিজন কুর্তির, যারা কুর্তির কাজ করো তোমরা তো জানোই এখন অফ সিজন চলছে। তার উপরে যখনই মাল দেয় বিতাল আর্জেন্ট হয়ে যাচ্ছে। তো গাইজ এর ভিতরেই আমি এরম করে ভিডিও করছি, তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমিও আরও একটু বেশি মজা মজার ভিডিও তোমাদেরকে আমি উপহার দিতে পারবো।
গাইস, তোমরা যদি কেউ বল খেলা দেখ দেখো তাহলে আমাকে কমেন্ট করো।
তোমরা তোমরা গাইজ সাপোর্ট করো। তো গাইজ ও বলতে যাচ্ছে বল খেলা, ফুটবল খেলা সামনে মাসে, সামনে সপ্তাহে হয়তো হবে, সামনের সপ্তাহে ফুটবল খেলা আছে একটা টুর্নামেন্ট। তো আমাকে জাতি বলছে, কিন্তু গরিব মানুষ সাইকেল চালিয়ে অদ্ভুত জাতি, আমার খুবই কষ্ট হয়ে যায়। তার উপরে আমি তো আবার বিতাল হালকা, ওই জন্যই খুবই কষ্ট হয় গাইজ। তো গাইজ ভিডিওটা লাইক করো গাইজ, আর আমি এই ভিডিওটা এডিট করে আপলোড দিই তারে, তোমরা তারে লাইক করো গাইজ। দেখাচ্ছে পরের ভিডিওতে।